আসসালামু আলাইকুম। আছি যমুনা নদীর চরগ্রাম ফলদাপাড়া। এখানে আসছি মূলত দেশীয় পদ্ধতিতে আখের গুর প্রস্তুতকরণ প্রক্রিয়া স্বচক্ষে দেখতে, পাশাপাশি গরম গরম আখের রস এবং গরম গরম গুড়ের স্বাদ নিতে। তো চলুন পুরো প্রক্রিয়াটা একবার দেখে নেই।
হ্যাঁ,
কতক্ষণ জাল দেওয়া লাগে এরকম ভাবে?
তিন ঘন্টা লাগে।
তিন ঘন্টা।
হুম।
কুড়ি বছরের অভিজ্ঞতা, আপনারা ভাইবেন না যান কাঁচা। হ্যাঁ, অনেক আপনারা যদি এটা খান আপনারা বুঝতে পারবেন যে প্রাকৃতিক ভাবে এগুলা তো আপনার অর্গানিক জিনিস আপনারা পান না।
লাল হইতেছে।
আপনারা এখানে আসছেন, আমাদের এগুলো খাবারগুলো একটু টেস্ট করে দেখবেন এবং এটাকে বিশ্ব দরবারে প্রচার করবেন।
এটা কোন দেশে সাপ্লাই করেন আপনি?
এটা বিশেষ করে বাংলাদেশেই প্রধান কাস্টমার। আমরা দেশের বাইরে আমাদের পরিকল্পনা থাকলেও আমরা পাঠাতে পারি না, কারণ আমরা বাংলাদেশের চাহিদা মেটাতে পারি না।
গ্রামের চাইতে।
এই যে দেখাইতে
বিসমিল্লাহির রহমানির রহিম। চাচা উঠেন, উঠেন।
ওই পাশে জায়গা, পশ্চিমে জায়গা, আস্তে আস্তে পিছনে পিছনে
মরে যাবে একবার কাছে ভাই।
মরবি কম।
খাওয়া দিছি তো।
এগুলা কি জমার জন্য সোডা দিতে হয়?
ভালো করছে।
সোডা জমার জন্য সোডা। এগুলা খাবার সোডা তাই না?
না,
হুম, কাপড় সাফ করে সোডা, তাহলে এটা ক্ষতিকর না? যন্ত্রণা। দুইটা কি একই জিনিস?
না,
আগেরটা কি দিলেন? আগেরটা এটা হাইড্রোস।
আগে তো ছোটা, এটা হাইড্রো। খাওয়ার জন্য এখানে
ও, এগুলো না দিলে জমতো না, এগুলো দিলে জমবো আর কি, বুঝতে পারছি।
এটা দিলি ভরে দিবে।
পলি নাই তো আর।
ও, এটা দিয়ে নাড়াতে লাগবে তাই না?
অথবা একটা বোতল মোতল দেন।
কি দিমু বোতল তো একটা
দেন এবার কাছে দেন। সোডা দিলে কি হয়, ময়লাগুলো কাইটা ক্লিয়ার হয়,
আর জমার জন্য কাজ করে, সেটা তো বললো।
জমার জন্য কাজ করে। দেওয়া যেতেছে না পানি। না না, ভাঙি না,
জমা শুরু হয়ে গেছে।
আগে না।
এর একটা চুলা নামে তো কতক্ষণ লাগে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা লাগে। মানে এর এই পর্যায়ে আসতে জাল দিতে,
হ্যাঁ হ্যাঁ
ও জাল এই তিন ঘন্টা
হ্যাঁ, চুলাতে তিন ঘন্টা,
মেলা সময় লাগে।
চুলার তিন ঘন্টা, ওখানে আধা ঘন্টা, এখানে যাবো এক ঘন্টা।
এক ঘন্টার বেশি যা।
কত করে হইতেছে?
সাতশো গ্রাম।
সাতশো।
হ্যাঁ, সাতশো গ্রাম।
দুনিয়ায় সবকিছু কেজিতে চলে, এটা আবার সাতশো গ্রাম কে?
এটা কেজিতে চলবো না, হাতের মধ্যে এক না।
ও, এই জন্য সাতশো গ্রাম।
হ্যাঁ।
একটু দেখি কেমন।
খান, নেন নেন, আপনার তো আমি লাগে খাওয়ার জন্য সব।
গরম গুড়, গরম গুড় মজা আলাদা, আসলে স্বাদ লাগে। এরকম তো গরম গুড় খাই না, পামু কই আমরা?
সেই স্বাদ।
সেই স্বাদ।